Hare Krishna, Radhe Radhe. Nanigopu paribar আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটি আমাদের ছোট্ট প্রিয় গোপাল সোনার সুন্দর অদ্ভুত লীলা কথা। তো এখন কিন্তু প্রায় প্রতিদিনই তোমাদের সাথে ছোটোখাটো গোপাল সোনার দুষ্টু মিষ্টি লীলা কথা nanigopu paribar তোমাদেরকে শ্রবণ করানোর জন্য প্রতিদিন একটা একটা নতুন নতুন ভিডিও নিয়ে আসছে। তো চলো আজকে যে লীলা কথাটা শেয়ার করব, এই লীলা কথাটি আমাকে শেয়ার করেছেন একজন, তো সেটা দেরি না করে শুরু করা যাক। তো উনি আমাকে জানিয়েছেন যে উনি নাকি ওনার পাশে আর একজন ছিলেন আর কি, মানে পাশের বাড়ি, উনি ভাড়া বাড়িতে থাকতেন। তো ওনার ভাড়া বাড়ির নিচে পাশের বাড়িতে একজন একজনের বাড়িতে ছোট্ট গোপাল সোনা ছিল। তো উনি খুব সুন্দর হাতের কাজ জানতেন, মানে যেমন ধরুন সেলাই করা বা যে কোনো জিনিসই উনি খুব সুন্দর করতেন। তো ওনার সাথে ওই পাশের বাড়ির, মানে এমনিতেই তো আমাদের পাশাপাশি যদি কেউ নতুন থাকে বা আমরা যদি বাড়ি ছেড়ে কোথাও যাই, আমাদের এমনিতেই পরিচয় দেখবেন একটা হয়ে যায়। তো ওখানে উনিও প্রথম গিয়ে আর উনিও প্রথম আসেন, দুজনে মিলে খুব সুন্দর পরিচয় হয়ে যায়। তারপর ওই মাতাজি দেখেন যে ওই মাতাজির ঘরে ছোট্ট গোপাল সোনা আছেন। তো মাতাজি মাঝে মধ্যে যেতেন, মাতাজি তো সেলাইয়ের কাজ করতেন, তার জন্য দিন যেতে পারতেন না। তো ওই মাতাজি ওই মাতাজির কাছে শ্রবণ করতেন প্রতিদিন যে ছোট্ট গোপাল সোনা আজকে ভোগ সেবা এই করলাম, আজকে শয়ন সেবা দিলাম এভাবে, আজকে ছোট্ট গোপাল সোনা এই লীলা ঘোষ ঘটিয়েছে, এই সমস্ত নানা রকমের কথা শ্রবণ করতেন মাতাজি। তো মাতাজির ভীষণ ভালো লাগতো। তো মাতাজি যেহেতু হাতের সেলাই কাজ জানতেন, উনি নিজেই একদিন বলেন ওই যার বাড়িতে মানে লাড্ডু গোপাল আছেন ওনাকে বলেন যে দেখো আমি তোমার ছোট্ট গোপাল সোনার জন্য একটা জামা বানিয়ে দিতে পারি? তখন ওই মাতাজি বলেন হ্যাঁ কেন বানিয়ে দেবেন না, অবশ্যই বানিয়ে দেবে। তো উনি কী করেন, ছোট্ট গোপাল সোনার জন্য সে ফ্রক টাইপের যে জামাগুলো হয় সে ফ্রক টাইপের জামা একটা বানিয়ে দিয়েছিলেন আর একটা নাইট স্যুট নাকি বানিয়ে দিয়েছিলেন। তো ওনার এভাবে এভাবে চলতে থাকে, অনেক দিনই চলতে থাকে। চলতে চলতে কিন্তু গোপাল সোনারও অনেক দিন হয়, ওনার ওখান থেকে পোস্টিং চলে আসে, মানে উনি ওখান থেকে চলে যাওয়ার সময় চলে আসে। তো ওনার মনের মধ্যে একটা ভাব আসে যে আমিও যদি গোপাল সোনার এরকম ছোট্ট গোপাল সোনার সেবা করতে পারতাম তাহলে হয়তো খুব ভালো হতো, কীভাবে আমি গোপাল সেবায় যুক্ত হতে পারবো। তো উনি কী করেন, হঠাৎ করে যেদিন উনি যাবেন তার আগের দিন মানে ওনার যে যার কাছে গোপাল সোনা ছিলেন ওনাকে আর কি হঠাৎ করে বলে ফেলেন যে তুমি আমাকে যদি উপহার স্বরূপ গোপাল সোনা দিতে তাহলে খুব ভালো হতো। এই কথা উনি বলে ফেলেন। তো যে মাতাজিকে উনি বলেছিলেন ওই মাতাজি এমনিতেই গোপাল সোনাকে খুব ভালোবাসতেন। তো উনি মনে মনে ভাবলেন, আমি যদি ওনাকে গোপাল সোনার সেবায় যদি যুক্ত করতে পারি তাহলে হয়তো খুবই ভালো হবে। তো উনি কী করলেন, তারপরেই একজন একটা ছোট্ট গোপাল সোনা দোকান থেকে নিয়ে এসে ওই মাতাজিকে দিলেন। তো মাতাজি গোপাল সোনাকে পেয়ে এতটাই খুশি হলেন, মানে কি বলবো ধারণারও বাইরে। কারণ উনি চাইলেও হয়তো ওনার কোনো প্রবলেম ছিল, নিজে হয়তো নিতে পারছিলেন না বা কোনো অসুবিধে থাকার কারণে উনি ওনাকে বা হয়তো আমাদের ছোট্ট গোপাল সোনাই চাইছে তার মাতাজির হাত থেকে আরেকজন মাতাজির কাছে যাওয়ার, তাই না? ছোট্ট গোপাল সোনারই হয়তো এটা ইচ্ছা, এটা লীলা যে আমার মাই অন্য আরেক মায়ের কাছে আমাকে মানে দেখ আর কি। তো এভাবে কিন্তু উনি গোপাল সোনাকে পান আর গোপাল সোনার বাড়িতে গিয়ে প্রাণ প্রতিষ্ঠা করেন আর খুব সুন্দরভাবে গোপাল সোনার পুজো সেবা আরতি করতে থাকেন। তো বন্ধুরা বুঝতে পারছেন যে গোপাল সোনা আমরা চাইলেই কিন্তু আনতে পারি না। গোপাল সোনার যতক্ষণ না ইচ্ছে হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু গোপাল সোনা কারোর বাড়িতে যান না। তো আমরা অনেকেই মনে করি যে আমরা গোপাল সোনাকে কিনে নিয়ে আসবো, সেবা করব বা গোপাল সোনা লালন পালন করব। এটা কিন্তু ভুল ধারণা। গোপাল সোনার যেদিন নিজের ইচ্ছে হবে সেদিন দেখবেন গোপাল সোনা কিন্তু আপনার কাছে নিজে থেকেই কোনো না কোনো বিশেষভাবে কিন্তু আপনার কাছে গোপাল সোনা অবশ্যই আসবে। তো চিন্তা করবেন না বন্ধুরা, অবশ্যই গোপাল সোনা আপনার কাছে আসবেন, খুব তাড়াতাড়ি আসবেন। ধৈর্য ধারণ ধৈর্য ধরুন আর গোপাল সোনাকে মন থেকে প্রাণ দিয়ে ভালোবাসুন। আর আজকের ভিডিওটা, আজকে গোপাল সোনার ছোট্ট লীলা কথাটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে গিয়ে জানিও। আর যদি তোমরা ননিগোপুর পরিবারে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। আরও আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু আজকে তোমাদের প্রিয় গোলুবাবুর শৃঙ্গার দর্শন করিয়ে শেষ করছি। তো আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন লীলা কথায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।